বাংলাদেশে নৃশংস হত্যা ও হিন্দু ভাই দিপু চন্দ্র দাসের ন্যায় বিচারে silchar রাঙ্গীরখাড়ি নেতাজি মূর্তির পাদদেশে হিন্দু জাগরণ মধ্য কাছাড় জেলা দ্বারা আয়োজিত হল এক বিক্ষোভ প্রতিবাদী কর্মসূচি। এই বিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য রাখেন silchar শঙ্কর মঠ মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী বিজ্ঞানন্দজি মহারাজ, বিশিষ্ট কবি সাহিত্যিক শ্রীযুক্ত অসিত চক্রবর্তী। এদিন বাংলাদেশের মানবাধিকার সংস্থা নিয়ে বক্তব্য রাখেন silchar গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অভিজিৎ নাথ। এদিন বিক্ষোভ কর্মসূচি শেষে বাংলাদেশ সরকারের কুশপুত্তলিকা দাহ করেন সংগঠনের কর্মকর্তারা। Bureau report, Assam prime news twenty four into seven এ নীলম চন্দ্রের রিপোর্ট।
আমাদের অসিতদা বদ্যিক দিয়েছেন, তারপর মহারাজজি বদ্যিক দিয়েছেন, আমরা অনেক কিছু বেশি জানতে পেরেছি। বাংলাদেশের যে ঘটনাটি হয়েছে সেটি একদম নির্দোষে একটি ফলস এলিগেশন লাগিয়ে তাকে একবার জ্যান্ত পুড়িয়ে দেওয়া হয়েছে। এখন যদি হিন্দুদের ঘুম না ভাঙে আর এখন যদি হিন্দুদের রক্ত গরম না হয়, তারপরে আর সময় নেই। তারপর আমাদের ঘরে যখন আসবে তখনই আমাদের তরফ নড়বে, এরকম হবে না। এখনো সময় আছে, ঘুমন্ত অবস্থা থেকে জাগতে হবে। শুধুমাত্র যে বাংলাদেশে যে শুধু দীপুভাইয়ের সাথেই যে এরকম নির্মম ঘটনা হচ্ছে তা নয়, কিন্তু ঘুপে ঘাপে অন্ধকারের মধ্যে কিন্তু যারা সোশ্যাল মিডিয়াতে যে ঘটনাগুলো প্রকাশ হয় না, এরকম আরো অজস্র অসংখ্য ঘটনা আছে। আমাদের হিন্দুদের নির্যাতন করা হচ্ছে, যে হিন্দুরা ভালো পোস্ট নিয়ে নিচ্ছে ওদের উপর ওদেরকে মারধর করে ওদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হচ্ছে। ওদের উপর রিসেন্ট একটা ঘটনা হয়েছিল গীতা ডিস্ট্রিবিউশনের সময়, গীতা গ্রন্থ মহোৎসব ছিল বাংলাদেশের সিলেটে, সেখানে একটি মুসলিম চপ বিক্রেতা সে প্যাটিসের মধ্যে চিকেন চিকেন মিশিয়ে সে হিন্দুদেরকে দিয়েছিল। যখন তাকে ধরা হয় তখন সে বলে তার ভুল হয়েছে। তখন আমাদের দেশে যারা সেকুলার আছে, ভারতের যারা সেকুলার আছে, যারা বিশিষ্ট ব্যক্তিত্বরা, তারা প্রতিবাদ করেছে। তারা বলেছে কি ভাইটি ভুলে বলে মুসলিম ভাই এরকম কাণ্ড করে নিয়েছে। কিন্তু আজ খুবই দুঃখের বিষয়, বাংলাদেশে যে ঘটনা হয়েছে, তারপর আমরা এই যে আজকে যে প্রতিবাদী কার্যক্রম, এখানে আমরা অনেক কম সংখ্যক উপস্থিতিতে আছি। ধর্ম বাঁচানোর দায়িত্ব শুধু সংগঠনের নয়। আজকে যারা পাশ কাটিয়ে যারা হিন্দুরা চলে যাচ্ছে এদিক দিয়ে, তাদের কিছু আসে যায় না। যখন নিজের গায়ে লাঠি পড়বে তখনই মানে টনক নড়বে। এখানে দুই হাজার, তিন হাজার, দশ হাজার এরকম মানুষ উপস্থিতি একান্ত ছিল, কিন্তু আজকে আমরা যারা সংগঠনে আছি কিছু সংখ্যক মানুষ আমরা এসেছি, কারণ আমরা ধর্ম বুঝি। আজকে যে নির্মম কাণ্ডটা হয়েছে, আমরা কি ভাবছি, বেশিরভাগ যারা সেকুলার হিন্দুরা আছে, যারা কার্যকর্তারা আছে, সেকুলার হিন্দু আছে, বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে, তারা মনে করছে কি তাদের ব্যবসা চলে হয়েছে, তাদের টাকা আমদানি হলে হলো, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হোক যাই হোক তাদের কিছু আসে যায় না। তাদের জন্য ধিক্কার জানাই। আজকে যারা বিল্ডিং এর উপর বসে বসে আমাদের প্রতিবাদ দেখছে, আপনাদের এখানে আসা দরকার। আপনার লজ্জা দরকার, আপনারা কুলাঙ্গার হিন্দু। এরকম হিন্দু হাত থেকে মরে যাওয়া ভালো। যেদিন আমাদের ঘরে ঢুকে যেরকম মারবে, আমাদের ঘরে ঢুকে যখন নারায়ে তাকবীর বলে মারবে, আমাদের ভাইকে যখন জ্বালাবে তখন তো লোক নড়বে। আজকে বাংলাদেশ হয়েছে, silchar হবে না কি গ্যারেন্টি? আমরা যদি এরকম মরা হিন্দুরা থাকি তো আগামী প্রেমতলা পর্যন্ত আমাদের জ্বালাবে, আমরা কিচ্ছু করতে পারবো না। এখনো সময় আছে, সজাগ হওয়ার। আপনারা যারা আছেন, যারা শুনছেন, তারা হয়তো যদি আসতে ডরান তাহলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করুন, কথা বলুন। ফিল্ডে আসতে যদি ডর লাগে তো মুখ ডেকে আপনারা অন্তত প্রতিবাদ করুন, কিন্তু এভাবে কুলাঙ্গার হিন্দু হয়ে হাতে ঝুড়ি পড়ে বসবেন না, এর থেকে জলে ডুবে মরে যান। এখন আমাদের কার্যক্রমে বৌদ্ধিক ছিলেন একজন, এবার আমাদের মুখ্য বক্তার বৌদ্ধিক হবে মাননীয় শ্রী অসিত চক্র চক্রবর্তী, এবারে বৌদ্ধিক দিবেন। তার আগে আমরা এখানে প্রতিবাদী মুখর বোঝা যাচ্ছে না, আমি স্লোগান দিব, আপনারা আমাদের সাথে বলবেন। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, বাংলাদেশি জিহাদি মুর্দাবাদ, রেডিক্যাল।